নওগাঁর রানীনগরে ছাত্রীর সাথে অনৈতিক কর্মকাণ্ডের ভিডিও ভাইরাল হওয়া সেই শিক্ষক সাদিকুল ইসলাম পিটুকে অপসারণ ও বিচারের দাবিতে মানববন্ধন করেছে। মানববন্ধন শেষে উপজেলার নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি দেয়া হয়েছে। রানীনগর প্রতিনিধি কাজী আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় উপজেলা চত্বরের নিরাপদ সমাজ চাই এর ব্যানারে উপজেলা পরিষদ চত্বরে রানীনগর আবাদপুকুর সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। নিরাপদ সমাজ চাই এর উপজেলা কমিটির আহ্বায়ক মেজবাউল হক লিটনের সভাপতিত্বে মানববন্ধনে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক মোস্তাক হোসেন, পাবেল রহমান, সদস্য জিল্লুর রহমান, সচেতন সমাজের পক্ষে রকি আহমেদ, মোস্তফা হোসেন, এমদাদ ইসলাম, প্রভাষক জাকির হোসেন সহ এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, শিক্ষক পিটুর অনৈতিক ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকে ইজ্জত সম্ভ্রম হারানোর ভয়ে শঙ্কিত হয়ে পড়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। তাই বিদ্যালয়ের ছাত্রীদের নিরাপদ পরিবেশে ফিরে দিতে শিক্ষক পিটুকে অপসারণ ও বিচারের দাবি জানান। বক্তারা আরো বলেন, আগামী সাত দিনের মধ্যে অপসারণ করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হলে বিদ্যালয়ের ছাত্রীদের বৃহত্তর স্বার্থে আরো কঠিন সিদ্ধান্ত নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেয়া হয়। গত এক মাস আগে ওই শিক্ষককে অপসারণ পূর্বক বিচারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। শিক্ষক সাদিকুল ইসলাম পিটু বলেন, অনৈতিক কর্মকাণ্ডের ভিডিওটিকে কে বা কারা আমার ছবি আর ওই ছাত্রীর ছবি ব্যবহার করে ফেক আইডির মাধ্যমে প্রচার করেছিল। তারপরেও এই ঘটনায় দু হাজার একুশ সালেই তদন্তের কোনো প্রমাণ পায়নি। এরপরেও আমাকে হয়রানি করতেই একের পর এক মানববন্ধন বা অভিযোগ করা হচ্ছে। রানীনগর উপজেলার নির্বাহী কর্মকর্তা মুহাইমেনা শারমিন বলেন, একটি স্মারকলিপি পেয়েছি, এছাড়া আগের দায়েরকৃত অভিযোগের তদন্ত চলছে। তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।